সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল এসআর টিভির সৌজন্যে গ্রামগঞ্জের আঞ্চলিক খবর। বড়লেখা উপজেলা দুই নং দাসের বাজার ইউনিয়নের বৃহত্তর সুরিখান্দি জামিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসা দিনী শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশ জামাতে ইসলামী কর্তৃক আয়োজিত সারা দেশব্যাপী সেটিংয়ের কাজ সম্পূর্ণ করার জন্য এগিয়ে যাচ্ছে। দুই নং দাসের বাজার ইউনিয়নের চার পাঁচ ওয়ার্ডের নেতৃবৃন্দ সবাই উপস্থিত ছিলেন। বড়লেখা জামাতে ইসলামীর সেক্রেটারি উপস্থিত থেকে চার পাঁচ ওয়ার্ডের সেটিংয়ের কাজ সম্পূর্ণ করা হয়েছে। বিভিন্ন জনকে বিভিন্ন দায়িত্ব দেওয়া হয়েছে, দায়িত্ব সবাই বুঝে নিয়েছেন। সুন্দর সুশৃঙ্খলভাবে দায়িত্ব পালন করার জন্য সবাই অঙ্গীকারবদ্ধ। এই প্রতিবদ্ধ সবাই এগিয়ে যাবে। YouTube channel S R T V subscribe করবা, শেয়ার করবা। গ্রামগঞ্জের আঞ্চলিক খবর দেখার জন্য ইউটিউব চ্যানেল এসআর টিভির সঙ্গে থাকবা।